আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আমাদের ফরিদপুরে হচ্ছে ভুট্টার চাষ কেমন হয়েছে, ভুট্টার আবাদ কেমন হয়েছে, সরাসরি দেখাবো। আমাদের এখানে হচ্ছে এই এলাকার ভিতরে এই গাছগুলো হচ্ছে সব থেকে বেটার, মানে সতেজ হয়েছে। গাছে কোনো মানে কোনো রকম কোনো খাদ্যের অভাব নাই, কোনো রকম কোনো সার ওষুধ কোনো কিছুর অভাব নাই। দেখেন আসলে কিভাবে আসলে ভুট্টা ধরে আছে ভুট্টা গাছে, সরাসরি দেখেন আপনারা। একটা গাছে দুই তিনটা করে মুসি আসছে। এই যে দেখেন, এই যে একটা মুসি, এই যে একটা মুসি, একটা গাছে দুইটা করে মুসি আসছে। এই যে এটা ছোট গাছ, তারপরে এই যে একটা, এই যে একটা, এরকম প্রত্যেকটা গাছে হচ্ছে মুসি আসছে। আমাদের ফরিদপুরে এবছর হচ্ছে ভুট্টার বাম্পার ফলন হইতেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই আল্লাহ তাআলার কাছে যে আমাদের ফরিদপুরে এত সুন্দর ফসল জন্মাইতেছে কৃষকের হাতে, ঠিক আছে? সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলারই রহমত, আল্লাহ তাআলার নিয়ামত এগুলা। আল্লাহ তাআলার রহমত না থাকলে এত সুন্দর ফসল ফরিদপুরে হইতো না। দেখেন বর্তমানে কিন্তু ভুট্টার দাম মোটামুটি ভালো, 1500-1600 টাকা মন। তো এই ভুট্টাগুলা হচ্ছে আগর উঠবে, মানে অনেক আগে এই ভুট্টাগুলা রোপণ করছে ওনারা, এই কৃষকেরা। তো এই বছর হচ্ছে যারা ভুট্টা রোপণ করেছে, এবছর কিন্তু ঝড় বৃষ্টি অতিবৃষ্টি কিছুই নাই। তো ভুট্টার ক্ষতি হয় একমাত্র হচ্ছে বড় ধরনের ঝড় আসলে, তখন হচ্ছে ভুট্টা গাছগুলা যদি মাটিতে পড়ে যায় মুসি অবস্থায়, তখন হচ্ছে ভুট্টা গাছের ফসলের প্রচুর পরিমাণে ক্ষতি হয়। ভুট্টার ফলনগুলা ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় নিচে, পচন ধরে যায়। তো এবছর হচ্ছে ওরকম কোনো ঝড় বৃষ্টি ওরকম কিছুই নাই। তো আলহামদুলিল্লাহ দেখেন ভুট্টার চাষ কেমন হয়েছে ফরিদপুরে। এই যে দেখেন মুসিগুলা কি সুন্দর, মানে সতেজ, কোনো রকম কোনো মানে ভিটামিনের অভাব নাই। আর গাছের পাতাগুলাও দেখেন এত মানে চকচকা আছে, এখন পর্যন্ত মুসি বের হয়ে আসছে। তো আশা করি এই বছর হচ্ছে ভুট্টার বাম্পার ফলন হইতেছে আমাদের ফরিদপুরে। আর এবছর কৃষকও ভুট্টা থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, এখান থেকে লাভবান হবে। কারণ ভুট্টাই হচ্ছে খুবই খরচ কম, ভুট্টা উৎপাদন করতে বর্তমানে হচ্ছে খুবই খরচ কম। বিঘাতে ওইরকম কোনো খরচ নাই। ভুট্টা হচ্ছে হাল চাষ করে সার ওষুধ দিয়ে ভুট্টা লাগায় দেয়, এর পরবর্তীতে যদি বৃষ্টি না আসে একবার পানি দিয়ে দিলেই হয়। এরপরে ভুট্টা গাছে ওরকম কোনো ইয়া নাই, জোগাল নাই। এরপরে গাছগুলো যখন বেড়ে ওঠে তখন আর ওরকম কোনো জোগাল নাই, কারণ তখন তো বেড়ে উঠলে তখন তো আস্তে আস্তে মুচি বের হয়। তো মুচি বের হওয়ার পরে আস্তে আস্তে মুচিগুলা হচ্ছে বাতি হইতে থাকে, বাতি হওয়ার পরে আস্তে আস্তে পাকতে থাকে। এরপরে হচ্ছে ভুট্টার মুচিগুলা কৃষক ছিঁড়ে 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 হচ্ছে ওইগুলা হচ্ছে রোদে শুকায়, রোদে শুকায়ের পরে হচ্ছে মাড়াই আছে, মাড়াই দিয়ে ভাঙায়, মাড়াই দিয়ে ভাঙায় ভুট্টা আলাদা হয়ে যায়, মুচির ভিতরে যে ডাটাটা থাকে ওইটা আলাদা হয়ে যায়। এরপরে হচ্ছে কৃষক বাড়ি থেকেই দেখা গেছে কতজন কাঁচা এবং হচ্ছে শুকনা বাড়ি থেকে মন হিসেবে বিক্রি করতে পারে। তো এবছর ভুট্টায় ভালো টাকা লাভবান হবে আমাদের ফরিদপুরের কৃষকরা। ফরিদপুরের কৃষকদের মুখে হাসি ফুটবে ভুট্টা চাষ করে। সম্পূর্ণ এটা আসলে বাস্তব প্রমাণ আমরা দেখতেছি। বর্তমানে কিন্তু ভুট্টার দাম মোটামুটি বেশ ভালো আছে। তো ভুট্টার দাম যে পরিমাণে আছে এখান থেকে ভালো টাকা লাভবান হবে। পেঁয়াজ রসুন কিন্তু আপনার অনেক টাকা ইনভেস্ট করা লাগে এখানে এই চাষ করতে, কিন্তু ভুট্টা চাষে একদমই খরচ কম। ভুট্টা কেউ লাগাইও দিতে পারে, কেউ বুইনাও দিতে পারে, যার যার ইচ্ছা। অনেকেই সারিবদ্ধভাবে লাগায় দেয়, অনেকেই বুইনা দেয়। তো এবছর ভুট্টা চাষে ফরিদপুরের কৃষক বেশ টাকা লাভবান হবে এবং বাম্পার ফলন হয়েছে ফরিদপুরে ভুট্টা চাষে। সবাই ভালো থাকেন।
কৃষিকাজের ভিডিও পেতে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। কৃষিকাজের সমস্ত খবর এখান থেকে জানতে পারবেন।